তোমার বাইক না এটা? দেখি তোমার মোটর সাইকেল, দেখি কত গতি আছে। দেখেন গাইস তার স্পিডটা দেখেন, আর ওয়ান ফাইভ। সারাদিন তার কাজ হয়েছে মাছ মারা আর হয়েছে এই যে নৌকা চালানো। কই মাছ আছে এগুলা? হ্যাঁ, এই যে এখানে বাইর লইয়েছি, দেখা যায় বাইরে, সে এটা ফাঁদবো। বেশ ওয়েদার অনেক শান্ত স্নিগ্ধ আজকের ওয়েদার। একটু আগে বৃষ্টি হয়েছিল, এই যে রাস্তা হচ্ছে কাদা, অল্প অল্প বৃষ্টি হয় ঘুরি ঘুরি। আর এইদিকে লোকটাকে দেখছেন, এটা হচ্ছে একটা মাছ মারার ইসা, চিংড়ি মাছ মারার একটা বাইর বোতল দিয়ে বানায়, এই বাইরগুলো ফাত্তা আছে, এই দেখা যায়, এগুলো হচ্ছে চিংড়ি মাছ লাগে। আল্লাহ হাফেজ।